আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো আমি অসুস্থ কয়েকটা দিন, জানেন যে আমার এই যে ডাইন পাও, এটা একটা অ্যাক্সিডেন্টে, মানে একটা কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টলি সমস্যা হয়েছিল। এরপর থেকে আমি আর কাজ বাজ করতে হাঁটতে পারি না প্রায় দশ পনেরো মানে দশ থেকে বারো দিন, দশ দিন নাকি বারো দিন নাকি একভাবে ঘরে শুয়েছিলাম। তো এরপরে এই যে দেখতেছেন দোলনা, এটা মনে হয় যে ঘরের সামনে যে আমাদের ঘর দেখতেছেন, ঘরের সামনে যে একটা লেবু গাছ, এটা আমার মাথার উপরে এই দেখতেছেন, এই যে লগন গোড়া, এটা লগন লেবু গাছ। তো এই লেবু গাছ তলায় যে দোলনা বেঁধে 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 নিয়েছি, এসে এখানে শুয়ে থাকি। ভালোভাবে এখন হাঁটতে পারি না, এখন আর কি মোটামুটি যাক হাঁটতে পারি, কিন্তু ওই প্রবেশ পরে এখানে দিয়েছি। তো আমি এসেছি লগন একটা অমায়িক ভিডিও, যেটা আমরা অনেক সময় মুভিতে দেখে থাকি, মোরগ লড়াই। তো আমি এখানে বসে থাকা অবস্থায় এই দেখুন, এই যে একটা ভ্যান দেখতেছেন, ভ্যান, একটা ভ্যান মানে আগের মানুষ হয়তো চলাফেরা করতো, তো ওইটার তলে ওইটার তলে আর কি লাগে। তো আসুন আপনাদের দেখাই। তারপর আমি আর কি ক্যামেরাটা এনে আপনাদেরকে মানে ভিডিওটা মানে মোরগ লড়াইটা ভিডিও করেছি, তো সেটা এখন আপনাদের দেখাই। তো আসুন আপনাদেরকে দেখাই কীরকম করে লড়াই করে এবং কে জেতে।
ধরা পড়ে যায়, কিন্তু পথকের জেরার মুখে সে ধরা পড়ে যায়। লোকটি চলে যাওয়ার পর বুদ্ধিমান শিশু ঘটনাটি
রাজা শেষে মারামারি আছে।
না
জানতে পেরে বলে, এখন আরো অনেকেই বাক্সের দিকে চাবি নিয়ে আসবে। লোকটি চলে যাওয়ার পর বুদ্ধিমান শিশু ঘটনাটি জানতে পেরে লোকটি চলে যাওয়ার বুদ্ধিমান শিশু ঘটনাটি জানতে পেরে লোকটি চলে যাওয়ার বুদ্ধিমান শিশু
কাকা লেবু দেবে না কাটিয়ে?
এই বেরিয়ে পড়েছে।
মোরগ লড়াই, এই সেই মোরগ লড়াই, যা মাঝে মাঝে কিন্তু আমরা কি যেন ছবিতে দেখতে পারি না। লাগবে কি লাগ লাগ লাগবে বলকি লাগ, ভালো ভাই লাগ।
কষ্ট হয়ে গেছে।
লাগ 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 লাগাই তুমি মই মানে ভিডিও কল ভাইয়া, ভিডিও কল, ভিডিও কল।
হুম, ভিডিও করতেছি।
আরে থেকে ফাটা দে।
দেখা যাচ্ছে বাম সাইডটা আপোষ মেনে নিচ্ছে নাকি আপোষ মেনে নিচ্ছে না, কেউ কারোকে ছাড়বে না।
কেউ কেউ ছাড়বে না।
এইতে মনে হচ্ছে যেন ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, খেলে খেলে যাবে এখন এখন আর লড়াই হবে না। দেখেন।
হ্যাঁ, তার মধ্যে খেলা শেষ। তো আপনারা দেখতে পাইলেন মোরগ লড়াই। এটা আসলে আমরা অনেক সময় মুভিতে দেখে থাকতাম, মানে ছবি, এই যে ইন্ডিয়ান ছবি, বাংলা কিছু ছবিতে দেখতাম যে মানুষে মোরগ লড়াই দিয়ে জুয়া খেলতেছে। তো এটা লগন সেই টাইপের, কিন্তু এটা লগন গ্রামে তো গ্রামে দেখা যায় অনেক সময় এটা মোরগে মোরগে লেগে থাকে। তো এটা আর কি মোরগে, শুধু মোরগে না, গ্রামে দেখা যায় মোরগে মোরগে, মুরগিতে মুরগিতে, কিন্তু কখনোই মোরগে মুরগিতে লাগে না। সবসময় দেখা যায় পুরুষ পুরুষ মুরগি এবং মহিলা মুরগি কখনোই লাগে না, পুরুষ মুরগি পুরুষ মুরগি লাগে এবং মহিলা মুরগি মহিলা মুরগি লাগে। এটা আমরা দেখতে পাই। আর আমরা ছবি দেখতাম শুধু মোরগে মোরগে লাগে, মানে পুরুষ মুরগি পুরুষ মুরগি লাগে। তো এটা এই লগনই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার যে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।